নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথ চিকিৎসা করছি। আজকে যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে ক্রন ডিজিজ। এটা কিন্তু কোনো প্যাথিতেই ভালো হয় না। কিছুদিন আগে, কয়েক বছর আগে আমার কাছে একটা রুগী এসেছিল, তার মেয়ে নাকি আমেরিকাতে থাকে, আমেরিকার ডাক্তার। সে আমাকে এসে বলছে আমার তো ফিসটা একটু বেশি, বলে স্যার আপনার ফিস দিয়ে দেবো, শুধু ক্রন ডিজিজে আপনার চিকিৎসা আছে হোমিওপ্যাথিতে, এটা জানাতে চাই এবং জানতে চাই, এটা যদি আপনি বলেন তারপরে চিকিৎসা করব। আমি যদি বলি যে এটা চিকিৎসা আছে তাহলে তো স্বীকার করতেও পারে নাও পারে। তা আমার একটা হোমিওপ্যাথি ধরন তৈরি করে একটা বই আছে, সেটা সৌভাগ্যক্রমে আমার সেদিন চেম্বারে ছিল বইটা। বইটা যদিও এখন রিপ্রিন্ট হচ্ছে না, অলরেডি বিক্রি হয়ে গেছে সব। তবে একটা বই তাকে দেখালাম যে ক্রন ডিজিজ নিয়ে আমি লিখেছি, অর্থাৎ আমি এটা বলতে চাই যে আমি ক্রন ডিজিজ সম্পর্কে জানি এবং যেটা তিনি জানতে চেয়েছিলেন। ক্রন ডিজিজ কিন্তু কোনো প্যাথিতেই ভালো হয় না, হোমিওপ্যাথি একমাত্র এটাকে ভালো রাখতে পারে। ক্রন ডিজিজ হচ্ছে গ্যাস্ট্রিক মানে স্টোমাকের একটা ইনফ্লামেশন বলা যায়। এটা কিন্তু জেনেটিক্যাল কারণে হতে পারে বা অনেক সময় বায়োকেমিক্যাল ফ্যাক্টরের জন্য হতে পারে। কেন হয় এখনো পুরোপুরি জানা যায় না এবং সেই জন্যই এটা পুরোপুরি চিকিৎসা করা যায় না। কিন্তু হোমিওপ্যাথিতে এই ক্রন ডিজিজকে আমরা ভালো রাখতে পারি বা ভালো রেখেছি, এবং তারপরে আমি প্রচুর পেশেন্ট পেয়েছি যাদেরকে আমাদের হোমিওপ্যাথিক ধাতুগত চিকিৎসা করে তাদেরকে ভালো রাখতে পেরেছি। তাই ক্রন ডিজিজ কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, আপনাকে দীর্ঘস্থায়ী জীবন প্রদান করতে পারে হোমিওপ্যাথি চিকিৎসা। এই ভাবনাটা আপনার মধ্যে প্রথিত করতে চাই। তার কারণ যে ক্রন ডিজিজ হলেই আপনার মৃত্যু মুখে পতিত হওয়ার কারণ নেই, যদিও এলোপ্যাথিক পয়েন্ট অফ ভিউ এর কোনো চিকিৎসা নেই, কিন্তু হোমিওপ্যাথি পয়েন্ট অফ ভিউ চিকিৎসা আছে। তার কারণ হোমিওপ্যাথি লাক্ষণিক চিকিৎসা করে এবং শুধু নয়, আমরা কিন্তু ওষুধ দিই না, আমরা একটা ভেতরে একটা ইমিউনিটি পাওয়ার গড়ে তুলি, যে ইমিউনিটি পাওয়ার, কারণ ভেতরের একজন চিকিৎসক আছে, যেই কারণে আমরা এখন অনেক কেমিক্যালাইজড হয়ে গেছি। যখন আদিম যুগে মানুষ কিন্তু যখন বেশি খেয়ে ফেলতো, বমি করতো, আমরা এখনো দেখি যে বমি করে আবার সে নর্মাল হয়ে যেত। আমরা অনেক সময় সেই ভেতরের ডাক্তারকে সুযোগ দিই না। হোমিওপ্যাথি ডাক্তারবাবুরা কি করে, ওই ভেতরের ডাক্তারকে জাগরিত করে দেয়, যেটাকে আমরা ইমিউনিটি পাওয়ার বলতে পারি মেডিকেল সায়েন্সে। আমাদের হোমিওপ্যাথিক পয়েন্ট অফ ভিউ এটাকে বলি ভাইটাল ফোর্স, এবং সেটাকে জাগরিত করে দিতে পারি। এবং তার জন্য এই ক্রন ডিজিজে আক্রান্ত মানুষের কোনো ভাবনার কিছু নেই, হোমিওপ্যাথি চিকিৎসা আপনাকে দীর্ঘস্থায়ী সুস্থ জীবন প্রদান করতে পারে। ধৈর্য ধরে চিকিৎসা করতে হবে। অবশ্যই এখানে লিভার ফাংশন টেস্ট, অন্যান্য যে প্রোগ্রামগুলো করতে হবে, মানে টেস্টগুলো করতে হবে, ইউএসজি করতে হবে। যদি সেখানে কোনো অসাম্য দেখা যায় এবং সেই সাম্যটাকে ফিরিয়ে আনতে পারবে হোমিওপ্যাথি চিকিৎসা, আপনাকে দীর্ঘ জীবন প্রদান করতে পারবে। অবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। যারা আমাদের Doctor Plus হোমিও চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করেছেন তাদেরকে অভিনন্দন। যারা করেননি তাদেরকে অনুরোধ করব আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করুন এবং তাতে আমাদের নোটিফিকেশন চলে যাবে সহজেই। অপরদিকে আপনারা কমেন্টসের মাধ্যমে আমাদের জানান আপনাদের অভিমত। আবার বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।